বাঁকুড়া শহরের ৭ নম্বর ওয়ার্ডে তৃণমূল কার্যালয়ে আগুন, পুড়ে ভস্মীভূত দলীয় পতাকা, ফেস্টুন, বিদ্যুতের মিটার। অভিযোগ পাল্টা অভিযোগ শাসক বিরোধীদের। ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূলের দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় সাত সকালেই রাজনৈতিক উত্তাপ ছড়ালো বাঁকুড়া শহরে। রাজনৈতিক কারণে আগুন লাগানো হয়েছে এই দাবি করে ঘটনায় অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে এলাকার নির্দল ও বিজেপি কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে নির্দল ও বিজেপি কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া শহরের ৭ নম্বর ওয়ার্ডের ফাঁসিডাঙ্গা এলাকায় দীর্ঘদিন ধরেই একটি বাড়িকে দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে আসছিলেন ওয়ার্ডের তৃণমূল কর্মীরা। ১ জানুয়ারি সারা রাজ্যের পাশাপাশি ওই দলীয় কার্যালয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। আজ সাত সকালে স্থানীয় তৃণমূল কর্মীরা দেখেন ওই কার্যালয় থেকে গলগল করে ধোঁয়া বের হচ্ছে। দ্রুত দলীয় কার্যালয়ে পৌঁছে কর্মীরা দেখেন কার্যালয়ে থাকা দলীয় পতাকা, ফেস্টুন পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। পরে তৃণমূল কর্মীরা ওই দলীয় কার্যালয়ের আগুন নেভান। স্থানীয় তৃণমূল কর্মীদের দাবি, এলাকার নির্দল শক্তিশালী, কাউন্সিলররাও নির্দলের। নির্দল কর্মীরাই বিজেপির সঙ্গে যোগসাজশ করে এই আগুন লাগিয়ে থাকতে পারে। বিজেপি ও নির্দল কর্মীরা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। স্থানীয় নির্দল কাউন্সিলরের দাবি, শীতের সকালে ঠান্ডার হাত থেকে বাঁচতে স্থানীয়রা আগুন জ্বালিয়েছিলেন, তা থেকেই দুর্ঘটনাবশত এই অগ্নিকাণ্ড হয়ে থাকতে পারে। বিজেপির দাবি, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, কখন কিভাবে কি দেখলেন এসব?
সম্ভবত 5টা নাগাদ ঘটনাটা ঘটেছে।
কি ঘটেছে?
ঘটনাটা দেখতে আগুনের একটা ছাই পড়ে ছিল এবং এখানে আমাদের কর্মীরা আগুনটা নেমায় বা জল দিয়ে আগুনটা নেমায়, আগুন জ্বলছিল।
আগুন জ্বলছিল? কি মনে করছে?
অন্তর্ঘাতের মনে করছি যে কেউ হয়তো কোনো ইয়ে করার জন্য এটা লাগিয়ে দিয়েছে।
একটা দলীয় কার্যালয়ে আগুন,
দলীয় কার্যালয়ে আগুন, আমরা এটা নিন্দা করছি, এর প্রতিবাদ করছি আমরা, এর তদন্ত হওয়া দরকার এবং সত্যটা উদ্ঘাটন হচ্ছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে গেছে, তারা ভিডিও করে নিয়ে গেছে এবং অফিসের কার্যালয়ের মধ্যে আমাদের হোর্ডিং ব্যানার ছিল, সেগুলো সব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। কল্পনা বাউরির এখানে একটা মিটার ছিল, সেই মিটারটা ভস্মীভূত হয়ে গেছে। এর সত্য উদ্ঘাটন হোক, এটা আমরা চাই।
আপনার নাম?
অশোক চক্রবর্তী, ওয়ার্ড সভাপতি, 7 নম্বর ওয়ার্ড।
আমি সকালবেলায় খবরটা শুনেছি যে এরকম 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস পার্টির যে ওয়ার্ড অফিস আছে, সেখানে সকালবেলা ওই বাইরে অফিসের বাইরে হোর্ডিং, পোস্টার বা ফ্ল্যাগ ছিল, সেগুলো অগ্নিদগ্ধ হয়েছে। ওখানে আমার কাছে যেটুকু খবর, ওখানে ঠান্ডা প্রচুর পড়েছে, তো ওখানে স্থানীয় মানুষরা বাইরেটা আগুন পোয়াচ্ছিল, সেই আগুনতেই ঘটনাটা ঘটেছে। তবে যাই ঘটুক, খুব মানে দুর্ঘটনা এবং এগুলো না হলেই ভালো হয়, কিন্তু শীতকাল মানুষ আগুন পোয়াতে গেলে হতেই পারে। আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছে তারা, আমি জানি না কে অভিযোগ এনেছে। আমার ইতিমধ্যে সকালবেলা তৃণমূলের ওয়ার্ড সভাপতির সাথে আমার কথা হয়েছে, যে আমি খবর পাওয়ার পরেই তাকে ফোন করি যে ঠিক ঘটনাটা ঘটেছে। এবং যারা আমার বিরুদ্ধে অভিযোগ আনছে, দলের অবস্থাটা কোন জায়গায় পৌঁছেছে তৃণমূল দলটা বুঝুক। আজকে কিছু অবাঞ্ছিত মানুষ যারা রাজনীতি করার যোগ্য নয়, তাদেরকে তৃণমূলে আজকে দায়িত্ব দেওয়ার জন্য আজকে বাঁকুড়া শহরে তৃণমূলের এই অবস্থা। গত পৌর নির্বাচনে বিভিন্ন ওয়ার্ডে যে অবাঞ্ছিত এবং অযোগ্য ব্যক্তিদের ক্যান্ডিডেট করেছিল, তার ফল আজকে তৃণমূলকে ভুগতে হচ্ছে। এবং একজন মূর্খ যারা মানুষ, তাদেরকে দলের দায়িত্ব দেওয়া হচ্ছে, তার জন্য আজকে তৃণমূল দলের এই অবস্থা।
তাহলে কি অন্তর্দ্বন্দ্ব নিজেদের মধ্যে?
অন্তর্দ্বন্দ্ব না, একটা ঘটনা দুর্ঘটনা, আগুন পোয়াতে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা গ্রামে গঞ্জে শীতকালে আমরা দেখি যে আগুন পোয়াতে গিয়ে সে আগুন থেকে কিছু কিছু দুর্ঘটনা ঘটে। যাই হোক, যে একটা বড় কিছু দুর্ঘটনা ঘটেনি, কোনো মানুষ দুর্ঘটনায় আহত হয়নি, এটাই সবচেয়ে বড় ভাগ্য। কেন এই শীতকালে আগুন পোয়াতে গিয়ে এইসব ঘটনা ঘটে।
কি বলবেন বিষয়টা?
বিষয় হচ্ছে, বর্তমানে তৃণমূল বলে কোনো দলই নেই। তাদের মধ্যে না আছে কোনো শিষ্টাচার, না আছে নীতি আদর্শ। বুঝতে পারছেন, নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বকে ঢাকাতে আমরা 7 নম্বরে দেখুন তৃণমূলের মধ্যে নিজে কিভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বকে ঢাকানোর জন্য নিজেরাই এসব কার্যকলাপ করছে আর মিথ্যার তীরটা দিচ্ছে বিজেপির দিকে। বিজেপি এই সম্বন্ধে এরকম নোংরা রাজনীতি ভারতবর্ষ জুড়ে কোথাও বিজেপি করে না, তার কোনো পরিসংখ্যান কিছু নেই। এই সম্পূর্ণ তৃণমূল দ্বারা ঘটাতো এবং এসআইআর যে তৃণমূল হারতে চলেছে তার জন্য দিকে দিকে আমরা দেখতে পাবো নিজেরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বের মাধ্যমে এরকম ঘটনা ঘটাবে, বারবার বিজেপির দিকে আঙুল তুলবে, এই ব্যাপার। আমার নাম বিশ্বজিৎ কর্মকার, আমি নগর মন্ডল 3-এর সভাপতি।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।